ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ও বিশাল আকাশের মালিক, বিশাল জমিনের মালিক, বিশাল মরুভূমির মালিক, বিশাল পাহাড়ের মালিক, লাউহে মাহফুজের মালিক, তোমার আকাশ, তোমার বাতাস, তোমার চন্দ্র সূর্য, তোমার পাহাড় পর্বত, আরশের তুলনায় আমাদের হাত দুইখানা বড় ছোট গো মাবুদ। ছোট দুটি হাত পেতে বুক ভরা আশা নিয়ে তোমার শাহী দরবারে এই গভীর রাত্রে তোমার পেয়ারা বান্দাদেরকে নিয়ে ভিক্ষুকের মতো মুরুক্ষের মতো হাত তুললাম গো মাবুদ, আমাদের হাত দুইখানা কবুল করে নাও। আকাশের নিচে আর জমিনের ওপরে আমাদের চাইতে গুনাহগার আর দ্বিতীয় নাই, এমন কোনো গুনাহ নাই যে আমি করি নাই। সাগিরা কাবিরা জেনে না জেনে ইচ্ছায় অনিচ্ছায় সিরকে বিদাতি বন্ধুর পাল্লায় পড়ে শয়তানের ধোকায় পড়ে হাজার হাজার গুনাহ করে ফেলেছি গো মাবুদ। তোমার দরবারে আমরা ক্ষমা চাই, তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না গো মাবুদ। রব্বুল আলামিন, মাসুম বানিয়ে তুমি আমাদের মাফ করে দাও। আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, শ্বশুর শাশুড়ি, পাড়ার প্রতিবেশী সবাইকে তুমি মাফ করে দাও মাবুদ গো। আমাদের যত আত্মীয় স্বজন তাদের তুমি মাফ করে দাও। জীবনেতে অনেক গুনাহ করে ফেলেছি গো মাবুদ, তুমি ছাড়া কার কাছে চাইবো বলো? তোমার কাছে হাত দুইখানা তুলেছি, তুমি দয়া করে আমাদের হাতগুলো ফিরিয়ে দিও না গো মাবুদ গো।
তোমার কাছে আমরা হাত তুলেছি আল্লাহ, আমরা বড় পাপী বান্দা, রাতের অন্ধকারে দিনের আলোতে আল্লাহ অনেক গুনাহ করে ফেলেছি। ওগো আল্লাহ, তুমি ছাড়া তো আমাদের কেউ নাই। আল্লাহ তোমার কাছে চাইবো না তো কার কাছে চাইবো বলো? তোমার কাছে আমরা সকলে হাত তুলেছি। আমি বড় পাপী বান্দা, উনি বড় পাপী বান্দা আল্লাহ গো, এখানে অনেকই মানুষ আছে আল্লাহ গো, এখানে তোমার যার হাত কবুল করতে ইচ্ছা হবে, তোমার যার হাত পছন্দ হবে ওগো মাবুদ, তার হাত খানা তুমি কবুল করে নিও।